আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি একটা প্রান্তিক গরুর খামারে। এই খামারটা ইনশাল্লাহ আপনাদের ঠিকানা বলে দেবো। একদম দেশি জাতীয় সব ষাঁড় গরু আপনারা পাবেন। আপনারা খামারে এসেও ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন। অনেকগুলো গরু এই খামারে আছে, আপনাদের এখানে দেখাচ্ছি।
ওই গরুটা আমি এরকম হাতে পাবো না। না, ধন্যবাদ।
এই যে দেখেন, একদম সুন্দর সুন্দর একদম দেশি কালেকশন সব। এই দেখেন,
আপনার জাতের ইচ্ছা ভালো আছে।
এই যে দেখেন একদম দেশি গরু কালেকশন, খুব ভালো জাতের মানের গরু, একদম সব লাল জাত। আপনাদের গরুগুলো দেখতেছেন, দেখেন আপনারা দেখেন একদম দেশি কালেকশন জাতগুলো দেখাচ্ছে। দেখেন এই যে দেখেন গরু, এই যে দেখেন। এই খামারটার ঠিকানাটা আপনাদেরকে বলে দেবো। আপনারা ঠিকানাটা আমাদের এলাকায়, আপনারা খামারে এসে আপনারা সবাই গরুগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। একদম খুব সুন্দর সুন্দর জাতের কিছু দেশি আপনার ষাঁড় গরু পাবেন এই খামারে আসলে। অনেকগুলো এখানে প্রায় শয়ে শয়ে গরু আছে। আপনারা যারা ক্রয় বিক্রি করতে চান, ছোট বড় মাঝারি সব সাইজের গরু দেখেন। এই যে আপনার একটা মোটামুটি বড় গরু, এই যে দেখেন এই যে বড় গরু আছে, বড় ছোট মাঝারি সব ধরনের গরু এখানে আসলে আপনারা পাবেন। আপনারা যদি আসলে এখানে ক্রয় করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন। এ কারণ আসতো না এই যে গরুর এনারা ভাইরা
ভালো আসছেন না,
না ভিডিও করতে আছে আপনাদের।
না ফোন দিবেন না যে কারেন্টটা রেখে দাও।
আমি তো বাজারে থাকি ভাই সবসময়, ওই যে বাইক আছে ওদিকে দোকানে। এই যে গরুর খামার, আপনারা আসলে যদি গরু কোরবানির জন্য কালেকশন গরু আছে প্রচুর পরিমাণের।
তাহলে আমি ফোন দিলে যে কারেন্টটা রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, গরু কয়টা আছে এবার ভাই? এদিকে আসেন না কে?
গরু আছে, গরু আছে আশি নব্বইটা।
আশি নব্বইটা আছে না?
হ্যাঁ,
কোরবানির কাল বিক্রির জন্য কয়টা আছে?
বিক্রি দেওয়ার আছে ষাট পঁয়ষট্টিটা।
ষাট থেকে পঁয়ষট্টি বিক্রির জন্য আছে। খামারে কেউ আসলে তো সেটা কিনতে পারবে, খামার থেকে
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
খামার থেকে আসলে কিনতে পারবে, তাই তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
তা আপনারা যারা খামার থেকে গরু ক্রয় বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। খামারটার ঠিকানাটা দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে। এটা হলো পুলিয়া শিমুল বাজার, মানে ফরিদপুর ভাঙা আজিমনগরের শিমুলি বাজার পুলিয়া যাওয়ার মাঝামাঝি যে খামারটা, এই খামারটায় আপনারা আসলে আপনারা দেখে শুনে আসলে গরু কিনতে পারবেন। একদম ছোট মাঝারি বড় সকল ধরনের গরু এখানে আপনারা পাবেন। সত্তর থেকে পঁচাত্তরটা গরু আছে বিক্রি করার জন্য, আর অনেকগুলো গাভী আছে। গাভীর দুধ তো আপনারা দেখেন, এই একটা গরু আসলে মাশাআল্লাহ একটা গরু, এই যে আপনারা দেখেন। আরো আসছে গরু আসলে ওই পাশে, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছে, ওই যে আপনারা দেখেন, এই যে দেখেন। এই খামারটা একদম সব দেশি, ভেজাল মুক্ত খাবার নাই, একদম সব দেশি খাবার খাওয়ান খাওয়াইছে। এই দেখেন, ভয় করে না তুমি দিস না আমার।
এই যে দেখেন একদম সব দেশি খাবার খাওয়াইতেছে, গরুর কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত খাবার একদম। এই যে খেয়ার আর এই যে ভুসি, এইগুলোই তো ফুফু খাওয়ায় তাই না? এইগুলো খাওয়াই এই যে গরুগুলো পালতেছে। আসলে আপনারা যারা কিনতে চান আপনারা চলে আসতে পারেন খামারে কোরবানির গরু।
এবার দামের তাই খাওয়াইছে, দামের তাই খাওয়াইছে, ছোলা খাওয়াইছে।
হ্যাঁ, এবার সব ছোলা খাওয়াইছে, হুম, সব ছোলা বা ভালো জিনিস খাওয়াইছে। যারা ছোট জাতের বাজেট কম, আপনাদের বাজেট কম, তাদের জন্য ইনশাল্লাহ এই খামারে গরু আছে। এই যে দেখেন ছোট জাতের গরু। আপনারা যারা মনে করেন যে বাজেট আমাদের কম, ভাই আসলে বাজেট কম যাদের ছোট ছোট গরু, আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকেন, আপনাদেরকে অনেক গরু দেখাচ্ছি আমি। যাদের বাজেট কম তারা ওই খামার থেকে গরু আপনারা কিনতে পারবেন। আর এই গরুগুলোকে আসলে কি খাওয়ায় আপনারা আসলে অনেকে বলতে পারবেন, ভাবতে পারেন যে আসলে এখানে কোনো ভেজাল মুক্ত খাবার খাওয়ায়। এই দেখেন যে গরুকে যে খাবার দিছে, এই যে দেখেন, এই যে দেখেন একদম মনে করেন একদম দেশি যে ঘাস আর খ্যার, এইগুলো খাওয়াই এই গরুগুলোকে আসলে লালন পালন করা হয়। এই দেখেন সব ছোট ছোট গরু আছে, যাদেরকে আপনি মনে করেন একটু বাজেট কম, এই যে দেখেন গরুকে খাওয়ান দিছে, প্রত্যেকটা আলাদা আলাদা খাওয়ানোর পাত্র আছে। এই যে দেখেন যারা একদম ছোট ছোট দেশি গরু কিনতে চান, বাজেট কম, টাকা কম, বা একা দিতে চাইতেছেন, ভাগে দেবেন না কোরবানি, তাদের জন্য এই খামারে অনেকগুলো পর্যাপ্ত পরিমাণ ছোট সাইজের গরু আছে। ছোট সাইজের গরুগুলো আপনারা কিনতে পারবেন। এই খামারটা হলো পুলিয়া শিমুল বাজারের মাঝামাঝি জাঙ্গালপাশা। আপনারা জাঙ্গালপাশা আসলেই এই খামার থেকে গরু একদম দেখে দেখে আপনারা গরু কিনতে পারবেন। এই দেখেন একদম ছোট সাইজ, এগুলো হলো সব ছোট সাইজের গরু। ওই পাশে আসলে আরো বড় বড় গরু আছে। ওই যে দেখেন ওদের খামারটা, পুরো খামার, আমার ক্যামেরা আসলে পুরো খামারটা আসে না, অনেক বড় একটা খামার। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে উদ্দেশ্য করে বলতেছি, ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুকে দেখবেন ভিডিওটা ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করলাম, ফিরে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।